তোপধ্বনিতে বিদায় রশিদের, শেষ ঠিকানা উত্তরপ্রদেশ। Kolkata তার প্রাণের প্রিয় শহর। দেশ বিদেশ ঘুরেও বাংলাকেই আঁকড়ে ধরে রাখতেন ওস্তাদ রশিদ খান। তাই বাংলার প্রিয় শিল্পীর প্রয়াণে গতকাল থেকেই এই শহর থমথমে। বুধবার রবীন্দ্র সদনে শিল্পীকে শেষ শ্রদ্ধা জানাতে এসে অনুরাগীরা তাই চোখের জলে ভাসলেন। গান স্যালুটেই শিল্পীর প্রিয় শহর বিদায় জানালো শিল্পীকে। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও সঙ্গীত মহলের বিশিষ্টরা। উত্তরপ্রদেশের বদায়ুঁতে জন্ম ওস্তাদ রশিদ খানের। রশিদ খানের ঘরানা ছিল রামসুর সাসওয়ান, তাই জন্মভিটেতেই সমাধিস্থ করা হবে তাকে। সেই কারণে বুধবারই শিল্পীর শবদেহ রাতের বিমানে নিয়ে যাওয়া হবে উত্তরপ্রদেশের বদায়ুঁতে। Kolkata রবীন্দ্র সদন ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।